রাধে। বিবর্ষ তীর্থানি বিবর্ষ বেদান বিনান গৌর প্রিয়পাদ সেবং বেদাদি দুষ্প্রাপ্ত পদং বিদ্যন্তি। কলিযুগ পাবন অবতার পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা রাধা মাধব মিলিত তনু রাস বিলাসের চরম পরিণতি প্রেম বিবত্ত বিলাস শ্রীমূর্তি সভজন বিভজন সর্বপ্রয়োজন অবতার সার শিরোমণি কলিযুগ জীবের একমাত্র আশ্রয়দাতা সংকীর্তন পিতা শ্রী শ্রী শচীনন্দন গৌরহরি পতিত পাবন পতিত তারণ পতিত উদ্ধারণ দয়াল নিতাই চাঁদের মহা অনুকম্পায় গান্ধার্বিকা গিরিধারীর অপর অনুকম্পায় বঙ্গবসুন্ধরার গৌড়মণ্ডলস্থিত রূপাপাত সার্বজনীন শ্রী শ্রী রক্ষাচণ্ডী মন্দির ও রাধা গোবিন্দ শ্রীমন্দির অঙ্গনে ভুবন পাবন বিশ্বমঙ্গল কলিযুগের যুগধর্ম জীবধর্ম শ্রী শ্রী হরিনাম সংকীর্তন যোগের প্রাককালে পূর্ব মুহূর্তে সুমঙ্গল মাঙ্গলিক ভক্তিযজ্ঞ হরিকথা সুধাযজ্ঞের যে পরম আয়োজন, সেই পরম আয়োজনে শ্রী শ্রী ঊর্জাদর নিয়ম সেবা কার্তিক ব্রতের এই মহাপাবনী তিথিতে মহামহেন্দ্র ক্ষণে অমৃত ক্ষণে শুভারম্ভে প্রারম্ভে অস্মাদীয় পরমারাধ্য রাতুল আতুল বন্দনীয় স্মরণীয় পূজনীয় শ্রীচরণ শ্রী শ্রীল গুরু মহারাজের পাদপদ্মে পরাধ্য কোটি দণ্ডবত প্রণতি, তৎসহ সংকীর্তন আচার্যবৃন্দ, রসিক অনুরাগী ভক্তবৃন্দ, স্নেহময়ী কল্যাণিয়া দেবী সাবিত্রী মাতৃবৃন্দ, সমাগত সকল ভক্তচরণে দিন অতিদিনের সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। আচার্য ধর্মং পরিচর্য বিষ্ণুং বিবর্চ তীর্থানি বিবর্চ বেদানি বিনা ন গৌর প্রিয় পাদসেবং বেদ দুষ্প্রাপ্য পদং বিদ্যন্তি। মহাপ্রভুর প্রিয় পরিকর রসিক আচার্য প্রবর শ্রী শ্রীল প্রবোধানন্দ সরস্বতী পাদ তার শ্রী চৈতন্য ভক্ত মহিমায় তিনি শ্রী গৌরচন্দ্রের এবং গৌর ভক্তগণের মহামহিমা এখানে বিদিত করেছেন, কীর্তন করেছেন। কি বলছেন? আচার্য ধর্মং, যদি কেহ বিধি শাস্ত্র অনুযায়ী আর বর্ণাশ্রম ধর্ম পালনও করেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, গৃহী, এই যে বর্ণাশ্রম ধর্ম যথাযথ যিনি প্রতিপালন করেন, পরিচর্যা করেন, এবং ষোড়শোপচারে যিনি বিষ্ণুকে অর্চন করেন, যিনি তীর্থ পরিভ্রমণ করেন, শুধু তা নয়, বিবর্ষ তীর্থানি, সমগ্র তীর্থ যিনি পরিভ্রমণ করেন, আর বিবর্ষ বেদানি, সমগ্র নিখিল বেদশাস্ত্রেরও যার জ্ঞান আছে, তবু যদি সে গৌরচন্দ্রের প্রিয় কোনো ভক্তগণের সেবা না করে, তবে তিনি ব্রজ মাধুর্য যুগল ভজনে, বৃন্দাবন ভজনে প্রবেশের অধিকার পাবেন না। শব্দগুলো ধ্যান দিতে হবে। যদি বিনা ন গৌর প্রিয় পাদ সেবনাং, যদি এই কলিহত এই চৈতন্য নিতাইয়ের কারুণ্যের করুণা কণার যুগে কোন গৌর প্রিয় ভক্তগণের সেবা না করেন, তাহলে তিনি যদি বর্ণাশ্রম ধর্ম পালন করেন, তিনি যদি ষোড়শোপচারে বিদিতভাবে বিষ্ণুর উপাসনা করেন, তিনি যদি সমস্ত তীর্থ পরিভ্রমণ ও পরিব্রাজক হয়ে পরিভ্রমণ করেন, তিনি যদি নিখিল বেদাদি শাস্ত্রের জ্ঞানও ঠোঁটস্থ করেন, তবু বিনা গৌর প্রিয় ভক্তের সেবা ভিন্ন তিনি ব্রজের নিকুঞ্জ মন্দিরে রাধা মাধবের যুগল নিকুঞ্জ প্রেমের চাতুরীতে প্রবেশের অধিকার কোনো জন্মেই পাবেন না। গৌর ভক্তগণের আনুগত্য চায়, গৌর ভক্তগণের সেবা চায়, হবে না। যথা যথা গৌর পদারবিন্দ বিন্দিত, কি বলেছেন প্রবোধানন্দ সরস্বতী চৈতন্য চন্দ্রামৃতে? তিনি জানাচ্ছেন, যথাযথ গৌর পদারবিন্দ বিন্দিত ভক্তিং কৃতা পূর্ণ রাশি তয়া তৎ উৎপত্তি হৃদ কস্মাত রাধা পদম্বুজ রাশি। না না, যিনি গৌরচন্দ্রের চরণে আশ্রয় গ্রহণ করলেন না, নিতাই চাঁদের চরণে নিজেকে সমর্পিত করলেন না, যত যত গৌর চরণে নিতাই চরণে আমাদের আকুতি আসবে, উৎকণ্ঠা আসবে, সমর্পণ আসবে, নিতাই গৌর চরণে আমাদের সর্বস্ব আমরা অর্পণ করতে পারবো যত যত, তত তত রাধারানীর চরণে আমাদের প্রেম ভক্তি উপচয় হবে। যদি গৌর চরণে রতি না হয়, যদি নিতাই চরণে আকুতি না হয়, রাধারানী তত্ত্ব আমরা কখনো উপলব্ধি করতে, যে রাধা নাম জগৎ বিদিত, যে রাধা নামে জগৎ প্লাবিত, যে রাধা নাম সংকীর্তনে স্বয়ং গোবিন্দ রাধা উচ্চারণকারীর কাছে নিজেকে বিক্রয় করেন, সেই রাধা তত্ত্ব কখনো সম্ভব নয় যদি নিতাই গৌরের চরণে আমাদের সমর্পিত ভাব না হয়। যথাযথ গৌর পদারবিন্দ বিন্দিত, যতদিন গৌর নিতাইয়ের চরণে পদারবিন্দে আমাদের সমর্পণ না আসছে, ততদিন রাধা তত্ত্ব, ব্রজ তত্ত্ব, ব্রজের মাধুর্য যুগল তত্ত্ব উপলব্ধি করা সম্ভব নয়। তিনি বেদজ্ঞ হলেও, তিনি তীর্থ পরিব্রাজক হলেও, তিনি ষোড়শোপচারে বিষ্ণুর পূজা করলেও, তিনি বর্ণাশ্রম ধর্ম পালন করলেও ব্রজের যুগল মাধুর্য প্রীতি আস্বাদনের সমর্থ নন নিতাইয়ের কৃপা না হলে, গৌর কৃপা না হলে। এটাই গ্রন্থকার জানাচ্ছেন। হবে না কখনো ব্রজ বৃন্দা বিপিনে প্রবেশ চাতুরি তার পক্ষে সম্ভব নয়। এই জন্য দৃঢ় করি ধরো নিতার পায়, দৃঢ় করে ধরো, শিথিল করে ধরো না। হ্যাঁ, দৃঢ় করি ধরো নিতার পায়। গৌর ছাড়া হবে কি? কে দেবে ব্রজপ্রেম, রাধা প্রেম কে বিলাবে? বলে দিলেন শ্রীধাম বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করালো উপদেশ। গুরুদেব উপদেশ করলেন বটে, কিন্তু তারপরে কি বলা হচ্ছে? নির্মল গৌর প্রেমরস সিঞ্চনে পৌরাল সব মন। কে পুরাবে, কে যুগল ভজন দেবে, কে রাধা মাধবের অপ্রাকৃত ব্রজ মাধুর্য বিপিনে আমাকে সখী রূপে মঞ্জুরি রূপে পৌঁছে দেবে? এটা গৌর কৃপা। প্রেমরস সিঞ্চনে, সিঞ্চন। আচ্ছা, বৃক্ষ তো পড়লেন, ভক্তির বৃক্ষ রোপণ করলেন, কিন্তু প্রেম রস যদি সিঞ্চন না হয় বৃক্ষ বাঁচবে কি জল ছাড়া? তো গৌরী আমাদের প্রেমরস সিঞ্চন করবে, নিতাই আমাদের প্রেমরস সিঞ্চন, এছাড়া তো উপায় নাই। প্রাতঃস্মরণীয় রাধাকুণ্ড তটাশ্রয়ী বিদ্বান প্রবর পণ্ডিত শিরোমণি ভজনানন্দী মহাপুরুষ শ্রীল বৈষ্ণবপদ বাবাজি মহারাজ, তিনি বলছেন আমাদের যাওয়ার জায়গা নেই, আমাদের গৌড়ীয়দের আর যাওয়ার জায়গা নেই। বলে কেন বৈকুণ্ঠ নেই? বলে যাব না তো, স্বর্গ তো নয়, বৈকুণ্ঠ নয়, আমাদের শ্রীধাম নবদ্বীপের সংকীর্তন রস আর ব্রজ বিপিনে মাধুর্যময় যুগল রস ছাড়া আর আমাদের যাওয়ার জায়গা নেই। আমরা আর কোথাও যাব না, আমরা বৈকুণ্ঠেও যাব না, স্বর্গ তো নয়, আমরা সপ্তলোকেও যাব না, যেখানে গৌর নাই, যে দেশে ভাই নিতাই নাই সে দেশে যেতে বলছেন কি মহাজন? যে দেশে নিতাই নাই সে দেশে না নিতাই বিমুখ জনের মুখ না হেরিব। কার মুখ দেখব? যে নিতাইকে জীবনে স্থান দিল না, যেখানে নিতাইয়ের মহিমা কীর্তন নাই সেখানে যাব না, নিতাই বিমুখ যিনি তার মুখও দেখব না। এই তো মহাজনের রীতি। আমাদের আর যাওয়ার জায়গা কই? শ্রীধাম নবদ্বীপের সংকীর্তন আর ব্রজ বিপিনে যুগল ভজন, এছাড়া আমাদের যাওয়ার আর কোনো, যাব কি আমরা কোথাও? যাব না। ব্রহ্মাও যদি বলে আমার লোক দিয়ে দিচ্ছি তোমায়, ব্রহ্মা নমস্কার তোমায়, এ ছেড়ে আমার যাওয়ার আর জায়গা নেই। প্রবোধানন্দ সরস্বতী বলে চলেছেন, কি অদ্ভুত। এখানে বলছেন উপাসতাং বা গুরুবর্জ কোটি ধীয়তং, শব্দগুলো ধ্যান দিতে হবে, শুনে বা না শুনে কেহ, বুঝে বা না বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত। কেউ বুঝুক আর না বুঝুক, এই শব্দগুলো কর্ণ দিয়ে অন্তরে প্রবেশ করলেই বুঝিবে সে রসের রীতি, সে রতের রসের রীতি বুঝবে, সে যুগল প্রীতি বুঝবে, যদি বুঝে বা না বুঝে কিন্তু শব্দগুলো কানে যায়। আচ্ছা, কোনো কোনো উৎকৃষ্ট ঔষধ জ্ঞাতে বা অজ্ঞাতে, অজ্ঞাতে যদি আমার ভেতরে প্রবেশ করে, সে ঔষধের ক্রিয়া করবে কিনা? আমি জানি না এটা ঔষধি, আমি জানি না এই ঔষধের মহা কিছু রোগ নিরোধ ক্ষমতা আছে, এটা না জেনেও যদি ওষুধটা খাই ক্রিয়া করবে কিনা? এই শব্দগুলো, এই তত্ত্বগুলো আমি বুঝি বা না বুঝি, যদি সাধুমুখে কর্ণে দিয়ে হৃদয়ে প্রবেশ করে তবে ওর ক্রিয়াও করবে, প্রেমের রীতি বুঝিয়ে দেবে। বুঝে না বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত। কৃষ্ণে উপজয় প্রীতি, বুঝিবে সে রসের রীতি, শুনিলেই হয় বড় হিত। যে শ্রবণ করে বুঝুক আর না বুঝুক তার হিত হবে। কি হিত? বড় হিত, ছোট হিত নয়। হিত মানে মঙ্গল, তো তার বড় মঙ্গল হবে। কি মঙ্গল হবে? না, শ্রীকৃষ্ণ চরণে, রাধারানীর চরণে তার প্রীতি উপচয় হবে, সে ভজনের রীতি বুঝে যাবে। এই জন্য বললেন উপাসতাং বা গুরু বর্জ কোটি, আর অধীয়তাং বা শ্রুতি শাস্ত্র কোটি, কি অদ্ভুত মহিমাপূর্ণ এই তত্ত্ব অক্ষরগুলি। চৈতন্য কারণ্য কটাক্ষ ভাজং ভবেত পরং সদ্য রহস্য লাভ। প্রবোধানন্দ সরস্বতী তিনি কি বলছেন না, অসংখ্য শ্রেষ্ঠ গুরু সেবাই হোক, অসংখ্য শিক্ষাগুরু আচার্য গুরুর আমি যতই সেবা করি, কি বলছেন এখানে, উপাসতাং বা গুরু বর্জ কোটি অধীয়তাং, আমি অসংখ্য গুরু আচার্যের অধীনতায় থেকে যদি তাদের সেবা করি, বা শ্রুতি শাস্ত্র কোটি, আমি যদি কোটি শাস্ত্রও আমার মেধার দ্বারা অনুশীলনের দ্বারা আমি ঠোঁটস্থও করি, তবু চৈতন্য কারণ্য কটাক্ষ ভাজং, চৈতন্যদেবের কৃপা কটাক্ষ কণা না প্রাপ্তি না পাওয়া পর্যন্ত তিনি এই ব্রজভজনের রহস্য কখনো অনুধাবন করতে পারবেন না, বুঝতেও পারবেন না। মহাপ্রভু যদি দৃষ্টি দেয়, নিতাই চাঁদের করুণা কটাক্ষ ভাজন যদি হতে পারেন, মুহূর্তেই আপনার ভিতরে যুগ যুগান্তর মুনি ঋষিদের দ্বারা যা অগম্য, সেই ব্রজভক্তি বিশুদ্ধ ভাগবত ভক্তি উপচয় হয়ে যাবে দৃষ্টি মাত্র। এই জন্য বললেন না, উপাসতাং বা গুরু বর্জ কোটি, কোটি কোটি আচার্যের সেবা করলে তাদের অধীনতায় যদি তাদের সেবা করো। আর বলছেন বা শ্রুতি শাস্ত্র কোটি, যদি শাস্ত্র লক্ষ কোটি শ্লোক ঠোঁটস্থ করো, মুখস্থও করো, শাস্ত্র জ্ঞানও থাকে, তবু চৈতন্য কারণ্য কটাক্ষ ভাজং ভবেত পরাংসদ্দ রহস্য লাভ। ভক্তির রহস্য, শুদ্ধা প্রেম ভক্তির ব্রজভক্তির রহস্য মুহূর্তেই তোমার প্রকট হবে যদি চৈতন্যের করুণা হয়, যদি কটাক্ষ দৃষ্টি দেয় নিতাই চাঁদ। আমাদের ভজন তো এই, নিতাই ভজ, গৌর ভজ, গৌর অনুরাগীজনের গৌর পার্ষদগণের ভজন করো। আমরা ভজন তো দিয়ে গেলেন মহাপ্রভু সংকীর্তন পিতা, তিনি বলে গেলেন শ্রীকৃষ্ণ সংকীর্তনাং পরং বিজয়তে। দেখুন, মানুষ নিজের জয় চায়, নিজের কল্যাণ চায়, তিন ভাবে চায়। কিরকম? মানুষ চায় সংসারী উন্নতি, যারা আমরা সংসারী জীবোন্নতি চাই কিনা, মুখে যাই বলি সাংসারিক উন্নতি চাই, ভৌতিক উন্নতি সকলেই চায়। তো সাংসারিক উন্নতি, আরেকটি উন্নতি আছে পারমার্থিক উন্নতি, এটাও সকলেই চায়, চায় কিনা? সংসারে আমি হেসে খেলে আনন্দে সবাইকে প্রতিপালন করে একটা সুখের বাসরে রাখবো, এই তো চাওয়া। আর ভৌতিক সাংসারিক সুখের সাথে সাথে আমরা চাই পারলৌকিক পারমার্থিক সুখ, অর্থাৎ আধ্যাত্মিক ভজন জগতেও আমরা আনন্দ চাই। দুটোই চাই। আর কি চাই? ইহকালও চাই, পরকালও চাই। ইহকালে জীবনটা সুখ ও স্বাচ্ছন্দ্যে আর নিরাপত্তায় শান্তিতে কাটাতে চাই। আর মৃত্যু পরলোক মানে কি? মানে মৃত্যুর পরে যদি নরকে যায় সেটাও কি পরলোক বলবে? না, পরলোক পর মানে শ্রেষ্ঠ, আর শ্রেষ্ঠ লোকে গমন করার নামই হলো পরলোক। পর মানে শ্রেষ্ঠ, অর্থাৎ ইহকালে সুখ সমৃদ্ধি শান্তি কল্যাণ মঙ্গলের অধিকারী হতে চাই, পরকালে আবার পরকালও চাই, বৈকুণ্ঠ চাই, মুক্তি চাই, মোক্ষ চাই। চাওয়া দুটো দুটো আসছে কিনা? ভৌতিক সাংসারিক উন্নতি, পারমার্থিক উন্নতি, ইহকালের কল্যাণ, পরকালের কল্যাণ। আর কি চাই? আর চাই ভেতরটা, বাইরেটা যেমন আপনারা সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করেছেন, আলোর ঝর্ণা দ্বারা বইয়ে দিয়েছেন, এটা দেখতে ভালো লাগে কিনা? অন্ধকার দূর হয় কিনা? তো বাইরে যেমন আমরা জীবনকে আলোকিত করতে চাই, ভেতরটাও জ্ঞানের আলোকে আলোকিত করতে চাই। এটা হবে কিসে? কি করে এই তিনটে প্রত্যাশা পূরণ হবে? ইহকাল পরকাল, ভৌতিক উন্নতি, পারমার্থিক উন্নতি, ভেতরের জ্ঞানের আলো, দিব্য ভক্তির আলো আর বাইরের আলো কি করে পাবো? বলল একমাত্র পাওয়া যাবে চৈতন্য কারুণ্য কটাক্ষ যদি নিতাই চাঁদের, গৌর চাঁদের, গৌর ভক্তগণের দাসানুদাসের করুণা কটাক্ষ দৃষ্টি আমার উপরে পড়ে, তবে এই তিনটিই প্রাপ্তি আমার জীবনে এসে যাবে, অপূর্ণ কিছু থাকবে না, এসে যাবে। পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন, এই বিজয়টা আসবে সংকীর্তনের দ্বারা, হরি নামের দ্বারা। কিন্তু এটা কি বিশ্বাস আনলাম আমরা? আজও কত কি করে বেড়াচ্ছি, আজও নাম যে সর্ববিজয়, কলিযুগের একমাত্র যুগধর্ম যে হরিনাম, এবং পরম বিজয়তে মহাপ্রভু বললেন পরম বিজয়, শ্রেষ্ঠ বিজয় আসবে তোমার শ্রীকৃষ্ণ সংকীর্তনম। কই নামে রুচি কই? নামে রুচি এলো কই? শুদ্ধভাবে অনুরাগে নামের প্রতি আমার আকুলতা ব্যাকুলতা এলো কই? নাম যদি বলি, নাম কি যথাযথ রূপে আমি গ্রহণ করছি? নাম কাকে বলে জানেন? আমাদের সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজ নবদ্বীপে একসময় তিনি সিদ্ধ হবার পরে তার লোকপ্রীতি বেড়ে গেল, সকলে তাকে দণ্ডবত করতে আসেন, সম্মান করতে আসেন। বাবা বললেন, এই প্রণাম আর সম্মান নিতে গেলে তো আমার ভজনই নষ্ট, দেখুন, মহাত্মাদের হাজার হাজার লোক দর্শনে আসে তো প্রণাম করে, তো ওনার ভজন বিঘ্ন হচ্ছে। কি হবে এই সম্মানের মুকুট পরে? হ্যাঁ, দেখ তো ওই জঙ্গলের মধ্যে পুরানো দিনের একটা শৌচাগার ছিল, বহু দশ বিশ বছর আগে ওখানে শৌচক্রিয়া করা হতো, মলমূত্র ত্যাগ হতো, কিন্তু ওটা বিশ বছর আগে ব্যবহার ছেড়ে দিয়েছে, সব শুকিয়ে গেছে, কাঠগুলো ইটগুলো পড়ে আছে। বাবা বলতে ওই জায়গাটা জঙ্গলের মধ্যে ঝোপঝাড়ের মধ্যে পরিষ্কার কর। পরিষ্কার করে গোবরের ছিটে দেয়া হলো। বাবা নিশ্চিন্তে সকালে যান, ঝোপঝাড়ের মধ্যে সারাদিন হরিনাম করেন, সন্ধ্যাবেলা একটু মাধুকরী পান। বলো ঝামেলা গেল। আমরা তো চাই আমার জন্য লাইন দিয়ে কবে মানুষ দাঁড়িয়ে থাকবে, তাই না? ফুলমালা চন্দন পাবো, যশ খ্যাতি পাবো। ভজনে এসে যদি এইসব নেশা থাকে না, তাহলে জানবেন ভজন চুলোই গেল। যশমান খ্যাতি প্রাপ্তির আশা যদি থাকে এ পথে এসো না, বঞ্চিত হবে। ভগবান তোমাকে যশমান খ্যাতি ভরিয়ে দেবে, কিন্তু ভক্তির থেকে অনেক দূরে সরে যাবে। বাবাজি মহারাজ বললেন বেঁচে গেছি। ওইখানে বসে নাম করেন। বাবা যখন অপ্রকট হন, নিত্যলীলা থেকে অপ্রকট নিত্যলীলায় প্রবেশ করেন, জগতের লীলা অপ্রকটে চলে যান, তখন এক ভক্ত ওই বাবার স্থানে প্রণাম করে একটু নাম করবে বলে ওইখানে উপস্থিত হয়েছে। উনি করেছেন কি, চারিদিকে জায়গাটা একটু পরিষ্কার করে সেই স্থানে বসে যেই জপ করতে শুরু করবেন হরে কৃষ্ণ, সঙ্গে সঙ্গে দেখছেন চার পাঁচ দিক দিয়ে নাম আসছে। উনি ভাবলেন এখানে আবার কে বসে নাম করে, চারিদিকে ঘুরে এসে দেখলেন কোনো প্রাণী নাই। আবার বসলেন, আবার দিব্য নামের শব্দ। সেই শব্দ কর্ণে আসার সাথে সাথে চিত্ত ভক্তিতে আপ্লুত হয়ে যায়, ভক্তিতে সরাস হয়ে যায়, সিক্ত হয়ে যায়। উনি বললেন কে নাম করছে? চোখ খোলা রেখে দেখলেন সিদ্ধ মহাত্মা ওখানে বসে যেহেতু নাম করেছেন, ওনার তদ অনুভূতির দ্বারা, ওনার সংস্পর্শের দ্বারা ওই ইটগুলো কাঠগুলো মাটি থেকে দিব্য নাম ধ্বনিত হচ্ছে চারিদিক দিয়ে। একে বলে হরিনাম। উনি দিব্য সেই নাম শুনতে পাচ্ছেন। ইট কাঠগুলো পাথরগুলো তারা তদাত্মপ্রাপ্ত হয়ে মহাপুরুষের সংস্পর্শের অনুভূতিতে তারাও জড় থেকে চিত হয়ে নাম বলছে। একে বলে হরিনাম। হরিনাম যদি যথাযথ নিরপরাধে হয় না, তার ক্রিয়া এমন। বলতে হয় আমার পরমারাধ্য কোটি নির্মঞ্চনীয় চরণ ছিল গুরু মহারাজ। গুরুদেবের নাম সহসা মুখে নিতে নাই, তবু একটু বলতে হয় যেন ক্ষমা করেন। হ্যাঁ, ওম নিত্যলীলা প্রবিষ্ট নিত্যধামগত শ্রী শ্রী রাধাকুণ্ড মণ্ডলের ভূতপূর্ব মহন্ত মহারাজ অনন্ত বিভূষিত শ্রী পণ্ডিত মধ্যাহ্ন রাগানুগা ভজনের ধ্রুবতারা রাধাকুণ্ডের হরিকথার সার্থক প্রচারক শ্রী শিল অষ্টতর শ্রী শিল অনন্ত দাস বাবাজি মহারাজ। মদীয় গুরু মহারাজ একা বসে বসে তার বিশ্রামস্থলীতে নাম করছেন। বহুদিন আগের কথা, দর্শনে গেছেন। এখন বর্ষণার মহাত্মা, জগৎ বিখ্যাত মহাত্মা ভজনানন্দী মহাপুরুষ শ্রী বিনোদ বাবা, উনি বাবারকে প্রণাম করতে গেছেন, দর্শন করতে গেছেন। উনি নিজ মুখে এটা বলেছেন লাইভে এসে, আমি প্রণাম করে দেখি চারিদিক দিয়ে নাম ভেসে আসছে। দেখলাম মহন্ত মহারাজ জোর জোর করে নাম করছে না শব্দ করে, এখানে তো আর কেউ নেই, কোনো যন্ত্রের দ্বারা কি নাম এখানে উচ্চারিত হচ্ছে? বললেন তাও না। দেখলেন ইটের প্রতিটি দেয়াল থেকে, কোনা থেকে দিব্য হরিনাম ধ্বনিত হচ্ছে। এটা হলো হরিনাম। এই জন্য বর্তমান যুগে নামের প্রচার স্রোতের মতো, স্রোতের নদীর মতো নাম হচ্ছে, চব্বিশ প্রহার, বাহাত্তর প্রহার, ছাপ্পান্ন প্রহার। কিন্তু যথাযথ নাম যদি না হয়, যদি অপরাধ মুক্ত নাম না হয়, যিনি নাম করছেন তিনি যদি যথাযথ আচরণশীল না হন, তাহলে নামের মহিমা প্রকট হবে না, নামের মহিমা প্রকট হবে না। আচ্ছা, একটা লোহাকে যদি চুম্বকে বারবার স্পর্শ করানো যায়, কিছুক্ষণ পরে লোহাটার ভিতরে চৌম্বকত্ব চলে আসে, আসে কিনা কিছুক্ষণের জন্যও? একটা চুম্বক যদি লোহাতে বারবার তদাত্ম করা হয়, স্পর্শ করা হয়, লোহাটার ভিতরে চৌম্বক শক্তি ক্রিয়া করে। এত নাম নিচ্ছি তবু চিত্ত শুদ্ধ হলো না, এত নাম নিলাম তবু কামনা বাসনা থেকে মন ত্যাগের পথে আসলো না, এত হরিনামের বন্যা বইছে তবু জগৎ কল্যাণ, জীব কল্যাণ, নিজের স্বভাবের কল্যাণ করতে পারলাম না, তো হলোটা কি? কোটি জন্ম করো যদি নাম সংকীর্তন, তবু না মিলিবে কৃষ্ণ প্রেম ধন। কোটি জন্ম করলেও কি করতে হবে? বলেন অসাধু সঙ্গেতে ভাই কৃষ্ণ নাম নাহি হয়। যিনি নিজে আচরণশীল নন, যিনি অপরাধ মুক্ত নন, যিনি যিনি যথাযথ রূপে ত্যাগ বৈরাগ্যের দন্যের দ্বারা হরিনাম আশ্রয় করেননি, সেই অসাধু মুখের নাম শুনলে, অসাধুর সঙ্গ করলে কোটি জন্মেও কৃষ্ণ প্রেম হবে না। কৃষ্ণ নাম করবে যদি ভাই সাধু সঙ্গ করো। যদি কৃষ্ণ নাম ফলবতী হতে হয় তবে সাধু সঙ্গ করো। অসাধু সঙ্গেতে ভাই কৃষ্ণ নাম নাহি হয়, নামাক্ষর বাহির হয় বটে, সে তো কবু নাম নয়, কবু নাম অপরাধ হয়।
নাম অপরাধ হয়, অসাধু সঙ্গেতে নাম হয় না। এই জন্য সৎসঙ্গ চাই, সাধু সঙ্গ চাই, নিষ্কিঞ্চন শুদ্ধ বৈষ্ণবের সঙ্গে হরিনাম চাই, তবেই তো ক্রিয়া করবে। নাম কেমন জানেন? গৌর ভক্তগণ নাম করছেন। সেই সংকীর্তন পিতা নিতাই চাঁদ গৌরচন্দ্র নামের প্লাবিত বন্যা স্নিগ্ধতায় ভরিয়ে দিয়েছে। সেই নাম যখন করছেন, নাম বিরোধী নাম, এই বাচ্চাগুলিকে নামিয়ে নিন ওখান থেকে, নেমে যাও। নাম বিরোধী কিছু চক্র ছিল, কিছু মানুষ ছিল, তারা কি করলো জানেন? সকালে মরে যাওয়া একটা টাটকা শৃগাল, মরে আছে টাটকা পচেনি, সেই শৃগালটা চেলে দিল নামের মাঝে। যার হ্যাঁ অশুদ্ধ হয়ে পড়ে থাক, নাম বন্ধ কর, চেঁচামেচি করিস, হরিনাম হলো চেঁচামেচি এদের কাছে। তো শিয়ালটা যখন মাঝখানে পড়েছে, মহাপ্রভুর পরিকরগণ নাম করতে করতে বলছে, প্রভু নাম তো সঞ্জীবনী সুধা, নাম মৃতকেও জীবন দেয়। প্রভু তোমার নামের মহিমা প্রকাশ করো। শৃগালটাকে, শিবাটাকে মাঝখানে ঘিরে ওরা হরিনাম করতে লাগলো। হরিনাম করতে করতে হরিনামের সঞ্জীবনী সুধায় মৃত শৃগালটি প্রাণ পেয়ে উঠে দাঁড়িয়ে এসেও হাত তুলে হরি হরি বলার চেষ্টা করছে। এটি গল্প নয়, এটি গল্প নয়, হরিনামের মহামহিমা পাঁচশত বছর আগে। শৃগালটি কি করলো জানেন? শৃগালটি করলো কি, ওই হরিনাম থেকে একটু বেরিয়ে বনের দিকে তার সুরে ডেকে ডেকে অন্য শৃগাল সাথীদের ডেকে আনলো। শৃগালের দল আর গৌরগণ একসাথে হরিনাম করতে লাগলেন। এই হলো হরিনাম, এই হলো হরিনাম। না, সে হরিনাম থেকে আমরা কি দূরে সরে গেছি? এক নামে সমস্ত পাপ ক্ষয়, এক নামে সমস্ত পাপ ক্ষয়, আর কৃষ্ণ নাম লইতে প্রেমের উপচয়। মহাপ্রভু সুবুদ্ধি রায়কে এই কথা বলেছিলেন, এক কৃষ্ণ নামে সমস্ত পাপ ক্ষয়। কথাটি মহাপ্রভু বলছেন। সেই নাম নিতে হবে। সেই নাম নিতে গেলে লক্ষ্য করতে হবে, সাধু সঙ্গে ছাড়া, ভক্ত সঙ্গে ছাড়া হরিনাম সম্ভব নয়। এই জন্য শাস্ত্রে বারবার বলছেন, দেখো যদি নাম আশ্রয় করতে হয়, নিতা চরণাশ্রয় করে গৌরগণ গৌরগণের সেবান্মুখ হয়ে বিশুদ্ধ আর বৈষ্ণব সঙ্গে হরিনাম করো, তবে হরিনাম ক্রিয়া করবে। এই জন্য শুধু নামের বন্যা বয়ে দিলে হবে না, যথার্থ রূপে। অনেকেই বলেন, অনেকেই এই কথাটি বলেন, নাম যেভাবে নেওয়া হয়, জিহ্বায় নিলেও শ্রদ্ধায় অশ্রদ্ধায় হেলায় কল্যাণ একটা হয় বটে, হবে বটে, তবে অনেক বিলম্ব হয়ে যাবে। এই জন্য শুদ্ধ সাধুসঙ্গ চাই, এই জন্য চাই নিতাই চাঁদের করুণা।